মাছ চাষি ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে দেশীয় জাতের শিং মাছ চাষ কীভাবে করবেন এবং এই মাছের পোনাগুলো আপনারা কীভাবে সংগ্রহ করতে পারবেন, অরিজিনাল দেশীয় জাতের শিং মাছ চেনার উপায় ইত্যাদি বিষয় নিয়ে আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের পাশেই থাকবে। দেশি শিং মাছ একটি উচ্চ ফলনশীল মাছের পোনা হয়। এই মাছগুলো সহজেই চাষি ভাইয়েরা চাষ করে লাভবান হতে পারেন এবং এই মাছের বাজারে খুবই ভালো মূল্য থাকায় যে কোনো চাষি ভাইয়েরা চাষ করে এই মাছগুলো বাজার মূল্য খুবই ভালো পেয়ে থাকে। বিধায় মাছের পোনাগুলো সকলেই সংগ্রহ করছে এবং নিজেদের পুকুরে চাষ করে খুবই লাভবান হচ্ছে। আপনি যদি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমাদের কাছ থেকে এই সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।